আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটা আলু দিয়ে তৈরি খুবই মজাদার nastar recipe তৈরি করে দেখাবো। আর এই nastar recipe তৈরি করতে খুব বেশি সময় বা খুব বেশি উপকরণের একদম দরকার হয় না, আর এটা খেতে অনেক বেশি মজার হয়। তো চলুন এটা কিভাবে তৈরি করেছি সেটা দেখা যাক। আমি এখানে চারটা আলু নিয়েছি আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এভাবে চার কোনো করে কেটে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমি আলুগুলোকে স্লাইস করে নিব। যতটুকু সম্ভব পাতলা করে কাটা যায় ততটাই ভালো। যদি হাতের কাছে পিলার না থাকে তাহলে বটির সাহায্যেও পাতলা করে স্লাইস করে নিতে পারেন। আমি যেহেতু আলুগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম তাই এখন আর আমি এগুলোকে পানিতে ধুবো না। সরাসরি আমি চুলায় গরম পানি বসিয়েছি। পানিটা ফুটতে শুরু করলে এগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব। খুব বেশি সময় সিদ্ধ করা যাবে না, যেহেতু এগুলো পাতলা, তাই দুই থেকে তিন মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। অনেক বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে এগুলো ভেঙে ভেঙে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। একটু সময়ের জন্য আলুগুলো বেশি সিদ্ধ হয়েছিল। এখন আমি ফ্রিজের ঠান্ডা পানির মধ্যে এই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এটাতে হবে যে সিদ্ধর প্রসেসটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এখন এখান থেকে আমি কিছুক্ষণ রেখে পানি ঝরিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ছাঁকনির মধ্যে রেখে দিতে পারেন অথবা একটা ছড়ানো পাত্রে রেখে ফ্যান দিয়ে রাখতে পারেন, এতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ফ্যান দিয়ে রেখেছিলাম আর এগুলোকে আমি শুকিয়ে তার উপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। কর্নফ্লাওয়ারের পরিমাণ যে অনেক বেশি লাগে তা কিন্তু না। আর যদি বাসায় কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এটার পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমি কোনো লবণ বা অন্য কোনো কিচ্ছু ব্যবহার করছি না। চুলায় আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা একদম যখন গরম হয়ে যাবে তখন আমি এই আলুর স্লাইসগুলো দিয়ে দিব। চুলার জালটা কিন্তু মিডিয়ামে থাকবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো একটু ভেঙে গিয়েছে, কারণ আমার আলুগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছিল। আপনারা চেষ্টা করবেন আলুগুলো যেন খুব বেশি সিদ্ধ না হয়, কারণ এটাকে যেহেতু আবার ফ্রাই করা হবে তখন কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা এর থেকে লাইট করতে পারেন, ডার্কও করতে পারেন। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী বিট লবণের গুঁড়ো। বিট লবণের পরিবর্তে কিন্তু লবণও দেওয়া যাবে, তবে বিট লবণ দিলে টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। ব্যাস, আর কোনো কিচ্ছু লাগবে না। আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি দেইনি কারণ আমার বাচ্চা খাবে। এরকম করে খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি একটু ভালোভাবে এই বিট লবণ আর গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি।
আর এটা কতটা ক্রিস্পি হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়। হঠাৎ করে বাচ্চারা যদি কিছু খেতে চায় কিংবা বাসায় হঠাৎ করে গেস্ট এলো, এটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এটা খেতে খুব ভালো লাগবে। যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে। আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।